আজকের রেসিপি পাট শাক আলু দিয়ে। পাট শাক দিয়ে আলু দিয়ে করতে গেলে আলুটাকে প্রথমে কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিলাম। শাকটা ভাজতে খুব একটা তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, সর্ষে ফোড়ন দেবো। আলু দিয়ে পাট শাক যখনই করবেন সর্ষে ফোড়ন দেবেন। শাকগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর দেবো কাঁচা লঙ্কা বাটা। এতে নুন হলুদ কিছু দেবো না, কারণ আলু সিদ্ধ করার সময় আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা আলু আর আদা বেটে রেখেছি, সে আদা বাটা দিয়ে দেবো। আর সিদ্ধ করা আলুটা এতে পরিমাণ মতন মিষ্টিও দিয়ে দেবো। যে খাবেন না মিষ্টি সে দেবেন না। আলু দিয়ে পাট শাক রেডি। ঠিক এরকম গা মাখা গা মাখা হবে।